জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, নামের প্রথম অক্ষর দিয়ে আপনার রাশি আপনি সম্পূর্ণভাবে জানতে চলেছেন। তার পাশাপাশি আপনার রাশির অধিপতি গ্রহর নামও কিন্তু আপনি জানতে চলেছেন। এবং যেই সব বন্ধুরা রাশি জানেন না তাদের জন্য এই ভিডিওটি স্পেশাল হতে চলেছে। আর তাছাড়া আমার অনেক বন্ধু আমাকে বারবার বলেছে যে দাদা, আমার রাশি কি আমি জানি না, আমার নামের অক্ষর দিয়ে কি রাশি জানা যাবে? তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি স্পেশাল হতে চলেছে। অর্থাৎ নামের প্রথম অক্ষর দিয়ে আপনার রাশি এবং আপনার রাশির শাসক গ্রহর নাম আপনি সম্পূর্ণভাবে জানতে চলেছেন। এবং সমুদ্র শাস্ত্র অনুসারে, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের প্রথম অক্ষর দিয়ে আপনার রাশি আপনি আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে সম্পূর্ণভাবে জানতে চলেছেন। তাছাড়া আপনার রাশির অধিপতি গ্রহ কে রয়েছে, সেই গ্রহর নাম কি, সেটাও কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যম দিয়ে সম্পূর্ণভাবে জানতে পারবেন। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে আমি বিশেষ করে 12টি রাশির নাম তুলে ধরব এবং নামের আদ্য অক্ষর দিয়ে আপনার কোন রাশি সেটা আপনি বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তাছাড়া দেখুন, আমাদের 12টি রাশি রয়েছে, 12টি লগ্ন রয়েছে, 27টি নক্ষত্র রয়েছে এবং 9টি গ্রহ রয়েছে। এই 9টি গ্রহ কিন্তু সারা পৃথিবীর মানুষকে নিয়ন্ত্রণ করে এবং ভাগ্য পরিবর্তন করে। তাই বন্ধু, শুধু রাশি জানলেই চলবে না, আপনার রাশির অধিপতি গ্রহর নামটা যদি আপনি জানতে পারেন তাহলে আপনার কিন্তু উন্নতি ক্ষেত্রে এক পা আগিয়ে থাকবেন। কেননা আপনার রাশির অধিপতি গ্রহ আপনাকে কিন্তু সবসময়ের জন্য নিয়ন্ত্রণ করে এবং ভাগ্য পরিবর্তন করে। তার পাশাপাশি হয়তো আপনি আপনার রাশি জানেন কিন্তু আপনার রাশির শাসক গ্রহর নাম জানেন না, কিংবা এমনও আছে হয়তো আপনার রাশি আপনি জানেন, আপনার রাশির শাসক গ্রহর নাম জানেন, আপনার প্রিয় মানুষটির রাশি নাম জানে না এবং শাসক গ্রহর নামও জানে না। তাহলে বন্ধুরা আসুন শুরু করা যাক।
আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালায় ALIY হয়ে থাকে, তাহলে আপনি একজন মেষ রাশির জাতক বা জাতিকা। আপনার রাশির অধিপতি গ্রহর নাম মঙ্গল। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালায় বি অথবা ইউ দিয়ে আপনার নাম শুরু হয়, তাহলে আপনি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা। আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালায় কে দিয়ে অথবা জি দিয়ে নাম শুরু হয়, তাহলে আপনি একজন মিথুন রাশির জাতক বা জাতিকা। আপনার রাশির অধিপতি গ্রহ বুধ। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালায় ডি দিয়ে অথবা এইচ দিয়ে নাম শুরু হয়, তাহলে আপনি একজন কর্কট রাশির জাতক বা জাতিকা। আপনার রাশির অধিপতি গ্রহ চন্দ্রদেব। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালায় এম দিয়ে অথবা টি দিয়ে নাম শুরু হয়, তাহলে আপনি একজন সিংহ রাশির জাতক বা জাতিকা। আপনার রাশির অধিপতি গ্রহর নাম রবি। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালায় পি দিয়ে আপনার নাম শুরু হয়, তাহলে আপনি একজন কন্যা রাশির জাতক বা জাতিকা। আপনার রাশির অধিপতি গ্রহ বুধ। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালায় আর দিয়ে আপনার নাম শুরু হয়, তাহলে আপনি একজন তুলা রাশির জাতক বা জাতিকা। আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালায় এন দিয়ে নাম শুরু হয়, তাহলে আপনি একজন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা। আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালায় ভি দিয়ে আপনার নাম শুরু হয়, তাহলে আপনি একজন ধনু রাশির জাতক বা জাতিকা। আপনার রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালায় জে দিয়ে আপনার নাম শুরু হয়, তাহলে আপনি একজন মকর রাশির জাতক বা জাতিকা। আপনার রাশির অধিপতি গ্রহ শনিদেব। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালায় এইচ দিয়ে নাম শুরু হয়, তাহলে আপনি একজন কুম্ভ রাশির জাতক বা জাতিকা। আপনার রাশির অধিপতি গ্রহ শনিদেব। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালায় সি দিয়ে নাম শুরু হয়, তাহলে আপনি একজন মীন রাশির জাতক বা জাতিকা। আপনার রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং তার পাশাপাশি 12টি রাশির শাসক গ্রহর নামও কিন্তু বললাম। তাই আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনার নামের প্রথম অক্ষর দিয়ে রাশি এবং আপনার রাশির শাসক গ্রহর নাম সম্পূর্ণভাবে জানতে পারলেন।
এবং বিশেষ করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং প্রিয় মানুষের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবেন, কেননা তারাও কিন্তু নামের প্রথম অক্ষর দিয়ে রাশি এবং রাশির অধিপতি গ্রহর নাম জানতে পারবে। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।